এটা হলো আমাদের অফিসের রান্নাঘর। তো এখন রান্নাঘরে রান্না চলতেছে, আর এখানে ডাউল রান্না আছে। আর কি কি রান্না হবে আজকে? আহ মুরগির পা, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এইখানে তরকারি রান্না করার জন্য মশলা, পেঁয়াজ, মরিচ সবকিছু রেডি হয়ে গেছে অলরেডি। ও আচ্ছা, আর একটা জিনিস তো দেখানোই হয় না, এই যে মুরগির মাংস কাইটা অলরেডি মশলা লাগানো শেষ, হলুদ দেওয়া হয়েছে, মরিচের গুঁড়া দেওয়া হয়েছে না। আমার ক্যামেরা এতটা ভালো না বুঝছো, ক্যামেরা যদি ভালো হইতো, আমার আগের ফোনটার ক্যামেরা অনেক সুন্দর ছিল, স্যামসাং ফোন তো। মাংসের সাথে মশলা, গুঁড়া মশলা সবকিছু মিশানো হইতেছে এখন। আর এখানে অবশ্য মাংস রান্না করার জন্য তো পাতিল দিতেছে না। যাও, আমার ইউটিউব চ্যানেলে আছে, সাবস্ক্রাইব বেড়ে যাবে। অবশ্য আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদেরকে একটা কথা বলি, সেটা হলো যে এই যে রান্না করতেছে আমাদের বড় ভাই, ওনার হাতের রান্না কিন্তু অনেক চমৎকার, অনেক সুস্বাদু, অনেক ফ্রেশ মাইন্ডের মানুষ একটা।
আজকে আর ভিডিও সিডিও কোনো এডিট করবো না, ডাইরেক্ট একদম মনে করো যে ইয়া করবো, পোস্ট করে দেবো।
আটকাইছেন না?
না আটকাবো না,
আটকান
পরে
হ্যাঁ, ভিডিও অন করেন।
ভিডিও আছে, সমস্যা নাই। সাউন্ড কোয়ালিটি অবশ্য মনে হয় কম, দেখা যাক কি হয়। যদি কম থাকে তাহলে একটু হালকা এডিট করে সাউন্ড বাড়ায় দিতে হবে। সোলার পাওয়ার কি এতটুকুই?
হুম।
এই আস্তে আস্তে আস্তে।
সব জিনিস
ভাই ডাকলেন নাকি? একটু একটু বিজি আসতেছি। হ্যাঁ
এই।
আচ্ছা আচ্ছা, বসে আসতে বসে। মাংসগুলো এখন তেলে ছাইরা দিতেছে, আগে মাংসগুলো ভাইজা নিবে।